আমার কেন যেন মনে হচ্ছে কুদ্দুস পালকি স্বামী না বলেন আপনি আমারে ভালোবাসেন নাকি সাবা আপারে ভালোবাসেন বলেন না ভালোবাসি বুবু বুবু একটু নেশাপানি করে পড়াশোনা করে নাই একটু একটু গুন্ডামি করে তাই বলে সব সময় করে না তাহলে কখন করে জন একটু জুয়া খেলে তখন জুয়াও খেলে সব সময় না খারাপ জায়গায় যায় যখন তখন সুপকার সুপকার কি বলতে চাইতেছিস তুই ঠিক করে কথা বল কুদ্দুস আমার কেউ হয় না কেউ হয় না কুদ্দুস হয় হয় তো সামাই হয় নাও এবার খেলা সামলাও এতদিন তো শুধু আমরা বলছিলাম এবার তোমার বোনও বলছে ঠিকই তুই কি বলতো বলতো কি হ্যাঁ তুমি কেন বল বল সব দেখা হিংসা হয় আমার বড় বাড়ি কত সুন্দর স্বামী দামি দামি পোশাক দামি দামি গয়না সব দেখা হিংসা হয় আমার জয়লা পুরা খা কয়া যায় আমি তাই ভাবলাম চাই তোর সুখের ঘরে আগুন জ্বালা দিয়ে আসি এখন কি আগুন তোর বড় বোন তুই আমার ছোট বোন বই তো আমি ওই সব বই সব বই যদি তোর দশা করতে পারে তাহলে ভাব কি করতে পারে আম্মা আম্মা কি করছে তোর জারি জড়ি ভাইঙ্গা দিব আম্মার কাছে এমন একান জিনিস আছে না সেটা যদি সোহেল সাহেবের হাতে একবার পরে এই বাড়িতে তর খেলা আসবো না কি জামাই বাবাজি কে সম্পর্কে আমি তোমার শাশুড়ি আম্মা হই শাশুড়ি মা মানে আপনি কার মা হন পালকির মা পালকি আমারে তাই কয় তো আসলে তো সেইটা সত্য না সত্যিটা তাহলে কোনটা কোনটা সত্য আর কোনটা মিথ্যা একদিন সবই বুঝতে পারবা গেলাম কথা ধরুন ধুন মাইয়া পালকি কত পুরো অপরাধ সে করতেছে তুমি জানো না নিজের ঘরের স্বামী রায়িকা অন্য পুলার লোক সংসার করতাছে বাবাজি তুমি তো ওর সোনাই অন্যের ঘরে বসে শুইলে কিন্তু পাপ ওরবো পাপ কি বলছেন এসব ছি ছি টি আপনি এই ধরনের কথা আমায় বলছেন হ্যাঁ জামাই বাবাজি তুমি জানো না ঠেকাল পালকি কি না করতে পারে পালকি আপনার মেয়ে হয় মাইয়া ও আমার মাইয়া আমি ওরে প্যাটে ধরি ওই রাক্ষসীরে যে পেটে ধরছিল সে কবে মইরা বোধহয় গেছে ওইটা রাইখা গেল দেখ তোর ছবিটা দিয়ে গেলাম রে পালকি এখন দেহি এই বাড়িতে তুই কেমনে থাকর তোর ঘর ধক্কা দিয়ে বাইর করে দিব আর আমি আর কুদ্দুস্তহন তোর এই বাড়ি থেকে টাইন না হেসরা নিয়ে গিয়া

আমি না আম্মা মা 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 একটু ইংরাজিতে স্পিক করলাম আপনাগো মতো বড় লোকগো বাড়িতে আইলে ইংরাজিতে স্পিক না করতে পারলে মান সম্মান থাকে না তাই একটু ইংরাজি স্পিক করে দেখাইলাম আমি খালি বাংলায় না ইংরাজিতে স্পিক করতে পারি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনাকে আর ইস স্পিক করতে হবে না আপনি বসুন থ্যাংক ইউ

আপনি কি আছেন নাকি চলে গেছেন আশ্চর্য কোথায় গেল হ্যালো আপনি কি আপনি কি আছেন কোথায় গেলো আপনি আপনাকে বলছি হ্যালো আপনি কি আছেন আপনি কি আছেন নাকি চলে গেছেন এটা কি দিয়ে গেল ফটোগ্রাফ ফটোগ্রাফ কিসের ফটোগ্রাফ কি আছে এটার মধ্যে কিছু তো বলেও গেল না এই যে আপনি কি আছেন কোথায় তো হ্যালো আপনাকে বলছি শুনছেন হ্যালো শুনতে পাচ্ছেন আপনি কি আছেন আকি বলছি কোথায় গেল আছেন আপনি আছেন আপনি দাঁড়া দাঁড়া কি আমি পালকি ও পালকি সামনে তো সিঁড়ি আর একটু হইলে তো পড়ে যেতেন আর পড়ে গেলে মরে যেতাম তাই না সি এই কথা বলতে এসব কথা বললে কি হয় তুমি আমার সত্যি মরতে দিতে আমি জানি পালকি পৃথিবীর যে প্রান্তে আমি মৃত্যুর মুখোমুখি দাঁড়াই না কেন তুমি ঠিক সেখানে গিয়ে ওই মৃত্যুর সঙ্গে লড়াই করে আমাকে বাঁচাবে সাহেব আমি সোহেল বলে ডাক আচ্ছা পালকি দেখো তো এই দেখো তো ছবিটা কিসের এইটা হ্যাঁ ছবিটা কার এই ছবিটা আসলে হ্যাঁ তো ছবিটা কে এই করছিস কি তোরা এখানে মা কিছু না একটু কথা বলছিলাম ও পালকি একটু এসো আমার সঙ্গে হ্যাঁ আসতেছি নে তোর ছবি তুই তো দেখতে পাচ্ছিস না তাহলে ছবি দিয়ে কি করবি হম তুমি চলো চলো হ্যাঁ চলো এসব আশ্চর্য সবাই সবাই কোথায় চলে গেল হয়তো তো কেউ বলে গেল না ছবিটা ছবিটা কিসের 六五岁。 স্ট্যাটাস এবার তুমি ভেবে বলো তোমাকে এ বাড়িতে মানায় কি না যেখানে তোমার বিয়ে হয়েছিল কুদ্দুসের সাথে আর তুমি তার স্ত্রী হিসেবে পরিচিত ছিল সেখান থেকে সুযোগ বুঝে তুমি পালিয়ে এখানে চলে এসেছ না না আমরা আমার মা ওই কুদ্দুস মিয়ার কাছে বিক্রি করে দিছিল ওই কুদ্দুস মিয়া একটা নারী পাচারকারী হায় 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 রে পালকি তুই এত বড় কথা কইতে পারলি আমার নামে এত বড় অপবাদ দিতে পারলি মাটি তুই তুই ভাগ হবে তোর মধ্যে ঠিক আছে দেখছেন দেখছেন ভাই আমার কি কয় আপনি আপনি থামুন কাঁদবেন না তুমি খারাপ সেটা আমি জানতাম কিন্তু তুমি যে এতটা খারাপ সেটা আমি জানতাম না নিজের মায়ের দিকে আঙুল তুলেছ তুমি এটা বলতে চাইছো যে তোমার মা তোমাকে বিক্রি করে দিচ্ছিল উনি আমার নিজের মা সৎ মা সৎ হলেও তারপরে মা শব্দটা আছে মা সম্মান করতে শেখো তা না হলে সারা জীবন কষ্ট পাবে যন্ত্রণা পাবে যন্ত্রণা বুঝতে পেরেছ এবার তোমাকে তোমার স্বামী কুদ্দুসের কাছে ফিরে যেতে হবে কুদ্দুস এসে তোমাকে নিয়ে যাবে তোমার বাবার দেওয়া সে পালকিটাও সাথে করে নিয়ে আসবে আর ওই পালকিতে করে তোমাকে আমি ঢাকা থেকে আবার তোমাদের গ্রামে পাঠিয়ে দেব এটা আমি প্রমিস করছি মা এইসব আপনি কি বলছেন না না ভয়ের কিছু নেই আমি কোনো কাঁচা করব না আমি এমন কোনো কিছুই করব না যাতে করে সবার তোমার উপর সবার সহানুভূতি সবার চোখের পানি সবাই বলবে যে আহারে পালকি চলে যাচ্ছে আমার সোহেল কাঁদবে না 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 এটা আমি কখনো হতে দেব না তবে আমি এমন ব্যবস্থা করব যাতে করে সবাই তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য এমনকি আমার ছেলে সোহেল আর ঠিক তখন তখন তোমাকে আমি ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে পারব তখন কেউ আপত্তি করবে না এমনকি কেউ তোমার দিকে ফিরেও থাকবে তোমার প্রয়োজন এ বাড়িতে একেবারে শেষ হয়ে যাবে এবং এর জন্য যা যা করতে হয় সব আমি করব পালকি তোর তো জলে কুমিরার ডাঙায় বাঘ তোর বাছনে কোনো কোনো দিন পর বাড়ি খাই নাই হিট করবো ইট হাঙ্গার খুবই হাঙ্গার পাইছে হাঙ্গার বুঝলি না মানে খিদা পাইছে খিদা ও মা ফুলকি চল যাইয়ার ইট করি কিয়া চল তুমি মা প্যাটে খিদা থাকলে কোনো সিসি গায় লাগে না সামনা তোমার কন্ডার হয়ে গেছে আপনি আবারও খাচ্ছেন না আছে। দামি জিনিস কি মুখের মুভাবে খাচ্ছে